ফরজ বা ওযূর রুকন কয়টি? হ্যাঁ, চারটি হানাফি মাযহাবে, শাফি মাযহাবে পাঁচটি, আর হাম্বলি মাযহাবে ছয়টি। তো এখন আমাদের কাছে তিনটি মত আসলো, আপনাদেরকে মতগুলি বলে দিলাম। আবার বলছে আমি হানাফি হয়েই থাকবো, তাহলে চারটি। যদি বলেন যে আমি শাফি, তাহলে পাঁচটি। আর যদি বলেন আমি হাম্বলি, তাহলে ছয়টি। কিন্তু আমরা এইরকম অন্ধ কোনো মযহাবে নই, আমরা কোরআন এবং হাদিসের ওহির অন্ধ অনুসারী। কোরআন এবং হাদিস যারা সালাফি তারা কোরআন সুন্নাহর অন্ধ অনুসারী। কোনো ব্যক্তির অথবা কোনো ব্যক্তিভিত্তিক যেসব মযহাব তৈরি হয়েছে বা আকীদা তৈরি হয়েছে তার অন্ধ নয়, তার মুকাল্লিদ নয়। জি, আশা করি বুঝতে পারছেন। যতগুলি পথ মত তৈরি হয়েছে ইসলামের নামে ব্যক্তিভিত্তিক, হ্যাঁ, কোনো ব্যক্তিকে কেন্দ্র করে, সেখানে কিছু ভেজাল আছে। ফেকার ক্ষেত্রেও ভেজাল আছে, ভুল আছে, আর আকীদার ক্ষেত্রেও ভুল আছে ব্যক্তিকে কেন্দ্র করে। যেমন আশারি, আবুল হাসান আশারিকে কেন্দ্র করে, মাতুরিদি, আবু মানসুর মাতুরিদিকে কেন্দ্র করে। কিন্তু যখন কোরআন সুন্নাহকে কেন্দ্র করে আকীদার বিষয় আসবেন, তখন আপনি স্বচ্ছ দিনের ওপর আছেন। ফিকহি মাসলা মাসাইলে আবু হানিফা, শাফি, মালিক, আহমদ, কোনো ব্যক্তিকে, কোনো ইমামকে, কোনো আলেমকে কেন্দ্র করে যখন আপনি আমল করবেন, তখন কিছু না কিছু ভুল আর ভেজাল থেকেই যাবে। কিন্তু যখন কোরআন এবং হাদিসকে কেন্দ্র করে আপনি ইসলাম পালন করবেন, তখন এসব থেকে বেঁচে থাকবেন। এই জন্য ইসলামে ব্যক্তি পূজা আর ব্যক্তির অন্ধত্ব, অন্ধ অনুসরণ এটা নেই। কি আপনি অন্ধ হয়ে মানবেন? ওহী মানবেন। আর ওহী হচ্ছে কোরআন কারীম, আর ওহী হচ্ছে সহিহ হাদিস বা সহিহ সুন্নাহ, দুটোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঁকড়ে ধরতে বলেছেন। তো আমরা যখনই দেখবো যে ইখতিলাফ হয়েছে, তো কোরআনের সমাধান আছে। ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল। কোনো বিষয়ে তোমাদের যদি মতবিরোধ হয়, আপোষে বিভিন্ন মত দেখা যায়, ইখতিলাফ তানাজু মানে ঝগড়া বিবাদ, সে দুনিয়া নিয়ে হোক, দিন নিয়ে হোক, জমি জায়গা নিয়ে হোক, টাকা পয়সা নিয়ে হোক, আর অন্য কিছু নিয়ে হোক, ক্ষমতা নিয়ে হোক, অথবা দিন নিয়ে হোক, মাসলা মাসাইল নিয়ে, আকীদায় হোক, ফিকার মাসলা মাসাইলে হোক, উজুই হোক আর তায়াম্মুমে হোক, যদি কোনো ক্ষেত্রে ওযূর ফরজ কয়টি? ফাইন তানাজাতু ফি শাইইন, কোনো বিষয় যদি তোমরা আপোষে তানাজু দেখো, ঝগড়া বিবাদ দেখো, মতবিরোধ দেখো, কি করো? কোনো একটাকে ধরে নাও, অথবা তোমাদের দেশে যে দলটা ভারী আছে সেটাকে ধরে নাও। এই কথা বলা হয়েছে। যদি বলা হয়তো তোমাদের দেশে যে দলটা ভারী আছে সেটা ধরে নাও, তাহলে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে হানাফি মেজরিটি, তো হানাফি মযহাবটা ধরে নিতেন। যখন আপনি ইন্দোনেশিয়া, মালয়েশিয়ায় থাকতেন তখন শাফি মেজরিটি, সুতরাং শাফিটা ধরে নিতেন। কেরালায় থাকলে শাফিটা ধরে নিতেন, ঠিক আছে। এইরকমই আরব দেশগুলিতে যেখানে হাম্বলি আছে সেখানে আপনি হাম্বলিটা ধরে নিতেন। কিন্তু এটা কিন্তু আল্লাহ বলেননি। কি বলেছেন? সমাধান কি বলেছেন? সমস্যা আর সমাধান। সমস্যা কি? আপোষে মাসলায় মতবিরোধ, তিনটি মত আমাদের সামনে। কি করতে হবে সমাধান? ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, ফিরিয়ে দাও আল্লাহর দিকে এবং তার রাসূলের দিকে। আল্লাহর দিকে ফিরলে কোরআনে কারীমে তলাশ করতে হয়, তো কোরআনে কারীমে স্পষ্ট কিছু পাই না, তারপর আছে অস্পষ্ট এ বিষয়ে ওযূর ফরজ সম্পর্কে।
রসুল সাল্লামের দিকে ফিরিয়ে দিল, দেখতে পাই কোরআন এবং হাদিস দুটো মিলিয়ে আমরা দেখতে পাই যে উজুর ফরজ বা উজুর রোকন ছয়টি, এটাই হচ্ছে কোরআন সুন্নাহর কাছাকাছি মত। বোঝা গেছে? চারটি যে কোরআন এখানে স্পষ্ট ভাষায় উল্লেখ করা হয়, ফাকসিলু ওজুহাকুম চেহারা, ওয়াইদিয়াকুম হাত, হ্যাঁ, কনিশয়াল মারাফিকে অমসহবে মাথার মাসে, আর ওয়ারজুলাকুম আল কাবাইন, আর পা টাকনা সহ, এই চারটা হলো। আর তারপরে যেই সিরিয়ালে আল্লাহ বললেন সেটার নাম তরতিব, সেই সিরিয়ালটা বহাল রাখা। আর মাঝখানে এই যে চারটি কাজ করতে হবে, এতে গ্যাপ না দেওয়া, মাওয়ালা পরস্পরতা যেন বহাল থাকে। এমন নয় যে মুখটা ধুলেন আর ধোয়ার পরে দশ মিনিট হয়ে গেল, শুকিয়ে গেছে, টেলিফোন রিসিভ করলেন, তারপরে আবার বলছে আর কত শুরু থেকে শুরু করবো, এখন হাত ধুইনি, না, এত গ্যাপ দেবেন না, পরস্পর করে যান মাওয়ালাত। তাহলে কয়টি হয়ে গেল? ছয়টি হয়ে গেল। জি, মাওয়ালাতের দলিল হাদিসে রয়েছে। জি।